আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড প্রথম টি-টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নেব ম্যাচের সঠিক সময়সূচি এবং বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ। প্রথমে দেখে নিব বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ। 1 নম্বর আছেন তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। 2 নম্বর আছেন সৌম্য সরকার, ওপেনিং ব্যাটসম্যান। 3 নম্বর আছেন লিটন কুমার দাস, ওয়ান ডাউন ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। 4 নম্বর আছেন সাইফ হাসান, মিডল অর্ডার ব্যাটসম্যান। 5 নম্বর আছেন তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। 6 নম্বর আছেন জাকির আলী অনিক, উইকেট কিপার ব্যাটসম্যান। 7 নম্বর আছেন তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। 8 নম্বর আছেন রিশাদ হুসাইন, স্পিন বোলার। 9 নম্বর আছেন নাসুম আহমেদ, স্পিন বোলার। 10 নম্বর আছেন শরীফুল ইসলাম, ফাস্ট বোলার এবং সর্বশেষ 11 নম্বর আছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই হচ্ছে বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ। দর্শক, এই একাদশটিকে আপনি 10-এর ভিতরে কত দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা দেখব ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড প্রথম টি-টোয়েন্টি ম্যাচ। ম্যাচটি হবে 27শে অক্টোবর 2025, সময় বৃহস্পতিবার সন্ধ্যা 6টায়। ভেন্যু বীর শ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রাম। দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ এখন পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।